মানুষ বড় অসহায়, তাই মানুষের পাশে দাঁড়ানো সবার আগে দরকার। অভাবের সংসারে টাকা খরচ করে পথ চলতি মানুষের তেষ্টা মেটাতে আমের শরবত ওআরএস বিতরণ করে টোটো চালকরা যেন সেই কথাই প্রমাণ করল। ঘটনা হুগলির তারকেশ্বরে। বুধবার তারকেশ্বরের পদ্মপুকুর মোড় এলাকায় কুড়ি জন টোটো চালক নিজেদের পকেটের টাকা খরচ করে পথ চলতি মানুষের কষ্টের কথা ভেবে জলছত্রের উদ্যোগ নিয়েছে। তীব্র গরমে তেষ্টা মেটাতে তারা আমের শরবত এবং ওআরএস দিচ্ছে প্রত্যেককে, জল দিয়ে তৃষ্ণা নিবারণের চেষ্টা করছে। পাশাপাশি দেখা গেল সিভিক পুলিশ যারা কর্তব্য পালন করছেন ডিউটিরত অবস্থায় ঘেমে নিয়ে একাকার, তবু দায়িত্বে অবিচল, তাদেরও ওআরএস দেয়া হচ্ছে। টোটো চালকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে তারকেশ্বরের প্রতিটি বাসিন্দা। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বলছি, এই যে আজকে আপনারা যে উদ্যোগ নিলেন, এ- এ- এটা কেন নিলেন?
তার কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে তাপপ্রবাহ, যার এই তাপপ্রবাহে মানুষ এলাকা মানে ঘর ছায়ের থেকে বেরোতে পারছে না এবং আমাদের লাইফে দেখা এই তাপপ্রবাহ, এই তাপপ্রভাবে মানুষ বেরোতে পারছে না, খুব সতর্কমূলকভাবে বেরোচ্ছে এবং তাদের নির্দিষ্ট খুব প্রয়োজনীয় কাজ ছাড়া বেরোচ্ছে না। তার জন্য মানুষরা যেভাবে বেরোচ্ছে, আমরা এই সাধারণ টোটোওয়ালা পদ্মপুকুর স্ট্যান্ডের থেকে আমাদের নিজেদের তো একটা ইচ্ছা হয়েছে যে আমরা এই মানুষরা বেরোতে পারছে না, তাদেরকে যদি আমরা একটা জলছত্রের মধ্যে অনু ছোট্ট অনুষ্ঠান করে যদি তাদেরকে একটু জলছত্রের মধ্যে শরবত বা যাবতীয় জিনিস দিয়ে সেটা আমাদের দেওয়ার জন্য আমের শরবত করে তাদেরকে কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করেছি।
আমের শরবত নাকি? মানে আপনারা কি এই টোটো চালকরাই উদ্যোগ নিয়ে করেছেন?
আমরা নিজেরাই টোটো চালক এবং আমরা এখানে কুড়ি জন বর্তমানে দাঁড়াই এবং এরপরেও আমাদের আর একটা ছোট্ট অনুষ্ঠান করেছি আমরা তারকেশ্বরের মধ্যে যে সমস্ত সিভিকরা আমাদের সঙ্গে এরকম এত তাপের মধ্যে ডিউটি করছে, তাদের জন্য আমরা একটা ছোট জলছত্রের উপলক্ষে তাদের জন্য জল এবং ওআরএস আমরা ব্যবস্থা করতে পেরেছি।
কতজন কতজন আছেন?
আমাদের সংগঠনের নিজেদের টাকা পয়সা দিয়ে আমরা এটা করতে চেয়েছি বা করতে পেরেছি। আমরা এই অনুষ্ঠান আমাদের এখানে পদ্মপুকুরে শেষ হয়েছে, এরপরে আমরা বেরোবো সমস্ত স্ট্যান্ডে, মানে যে সমস্ত এলাকার মধ্যে সিভিকরা ডিউটি করে সেই জায়গায় সিভিকদেরকে আমরা সেইটা পৌঁছে দেব।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে দেবব্রত পোড়েল, আমার বাড়ি পদ্মপুকুর। আমি এই পদ্মপুকুর স্ট্যান্ডের সঙ্গে যুক্ত, টোটো চালক।
টোটো চালক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.